দর্শক দেখে রাখলেন, এই প্রতিষ্ঠানে কিন্তু গাড়ির অভাব নাই, অনেক গাড়ি আছে। প্যানোরামা কার্স একটা, মানে আমি যদি বলি as a sporty look, as a personal use, as a family ইউজের জন্য সেরা একটা প্রতিষ্ঠান হতে পারে, যেখান থেকে আপনারা গাড়ি অ্যাজ ইউজুয়াল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের স্বাদ আছে সাধ্য নয় তাদের বলে রাখি, আজকে এমন বাজেটের মধ্যে আপনাদের পছন্দের গাড়িগুলো দিব, শুনলে অবাক হয়ে যাবেন। আমার ঠিক সামনেই আছে এই প্রতিষ্ঠানের ওনার বাবু ভাই। বাবু ভাইয়ের সাথে পরিচিত হবো, তবে বলে রাখি আমরা আজকে কোথায় আছি। আজকে আমরা আছি তার প্রতিষ্ঠান প্যানোরামা কার্সে। ভাই, এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে সাত রাস্তা পলিটেকনিক্যালি ঠিক উল্টো পাশে তেজগাঁও, আপনার পাশেই হচ্ছে আপনার সিটি ফিলিং স্টেশন
মানে মজার ব্যাপার হলো, আপনারা যারা সাত রাস্তা মোড় আসবেন, ঠিক আগে সাত রাস্তা মোড়ের ঠিক আগে আপনারা পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে কিংবা সিটি তেলের পাম্পের একদম সাথে লাগোয়া পেয়ে যাচ্ছেন এই প্রতিষ্ঠানটা।
সাথে।
এখানে কিন্তু বেশ কিছু গাড়ি আছে, আপনারা বিভিন্ন বাজেটের মধ্যে গাড়িগুলো পাবেন। বিশেষ করে স্পোর্টি লুকের বেশ কয়েকটা গাড়ি আছে, দা দামের দিক থেকে অনেক কম হবে কিন্তু পারফরমেন্সের সেরা। তো শুরুতেই আমরা বেশ কয়েকটা গাড়ি ডিটেলস জানতে চাই, বিশেষ করে আপনার ঠিক পাশে যে গাড়িটা আছে নিসান গাড়িটা কি অবস্থা, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি,
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
লাইটগুলো তো সব অরিজিনাল আছে, আবার বাইরে বেস ভিতরে বেস।
হ্যাঁ, বাইরেও বেশ ভিতরেও বেশ, লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লাখ পঁচাশি হাজার টাকা।
আলোচনা করা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই আলোচনা করা যাবে।
দর্শক আপনারা ন্যাচারালি সেভেন সিটের এইট সিটের গাড়ি দেখছেন, আজকে এমন একটা গাড়ি দিব যেটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং সিটের দিক থেকে অনেক। কয়টা সিট ভাই?
এগারো সিট,
এগারো সিটের গাড়ি। এটা দেখা গেছে অফিস, বাসা বাড়ি, পার্সোনাল সব কাজেই ব্যবহার করা যাবে। আবার অনেকে চাইলে এটা রেন্টাল ইউজ করতে পারে।
কোম্পানিতে ভাড়াও দেয়।
যে এই গাড়িটা হচ্ছে হুন্ডা এইচ ওয়ান গাড়ি। আমরা অনেক ডিজেল ইউনিটের গাড়ি বিক্রয় করবো দর্শক দেখাচ্ছি, বাট আজকের গাড়িটা কি অকটেন ড্রাইভ, তাই না?
এটা হচ্ছে octane drive, original octane.
Original octane, C N G L P G করা হয়নি তো?
না, সিএনজি টিএনজি করা হয় নাই, এক একেবারে গাড়ির সাথে অরিজিনাল আছে।
যা কিছু আছে সব র কন্ডিশন আছে, সরাসরি এসে দেখে নেওয়া যাবে ইনশাআল্লাহ। কত টাকা দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ টাকা।
জি,
দর্শক বিশের নিচে আছে, তারপরে দামাদামি করার অপশন আছে। পাঁচের গাড়ি দেখতে পাচ্ছি একটা ভাইটার মডেল কত?
এটা হচ্ছে সাতানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
বাংলাদেশের জিরো মাইলেজে বা নতুন এসেছিল, ব্র্যান্ড নিউ এসেছিল বাংলাদেশে।
এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে।
এটা দেখে রাখেন। টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুন আছে, চারটা টায়ার রিম একদম সুপার কন্ডিশন আছে এবং পেপারস আপডেট বা বাকি সবকিছু একদম আপ টু ডেট অবস্থায় রয়েছে। দামের দিক থেকে কত পড়বে এটা আলোচনা করা যাবে তো?
এটা হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই
দর্শক আপনারাই দেখা গেছে অনেকেই দেখা গেছে স্পোর্টি লোকের গাড়ি খুঁজছেন, অনেকে সিসির জন্য কিনতে পারেন না, অনেকে আবার দেখা গেছে বাজেটে হয় না। আজকে দুইটার মধ্যেই থাকবে ইনশাল্লাহ, দামেও কম হবে, আবার সিসিও পনেরোশোর মধ্যে হবে।
অবশ্যই।
থাকছে মাজদা এক্সেলা, মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, দু হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড আছে।
পেপারস কি আপডেট আছে? দর্শক দেখে রাখেন পেপারস আপডেট, টায়ার রিমগুলো অলমোস্ট নতুনের মতো, রংটা অরিজিনাল থাকছে। দাম কত থাকবে এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তেরো লাখ তিরিশ, মানে এক্স করোলার দামে একটা স্পোর্টস এর গাড়ি পাবে ইনশাল্লাহ।
স্পোর্টস গাড়ি পাবে।
এরপরে এখানেই শেষ না, গাড়ি কিন্তু আরো একটা আছে কাছাকাছি রেটের মধ্যে আরেকটা গাড়ি দিব।
এটাও পনেরোশো সিসির গাড়ি। এটা হচ্ছে যে হোন্ডা সি আর জেড, তাই না?
সি আর জেড।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা রেড এবং আপনারা ব্ল্যাক দুইটা কম্বিনেশনে পাচ্ছেন। লাইটগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক থাকছে এবং বডি কিট সহ খুবই চমৎকার লাগতেছে গাড়িটা।
জি ভাইয়া।
এবং এটা হচ্ছে টু ডোরের গাড়ি, আর সিট থাকছে টোটাল চারটা। আবার তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্পয়লার ইনস্টল আছে, খুবই ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির। এই গাড়িটা কত দাম পড়তে পারে?
এটা হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি আপনারা এসে দেখতে পারবেন। আমরা কিন্তু এখানে শেষ করে নিই, এলিয়ন আছে, প্রিমিয়াম আছে, আরো অনেক গাড়ি আছে। বাট তার আগে আমি একটা দেখা গেছে এসইউভি বা এই ক্যাটাগরির গাড়ি যারা পছন্দ করে তাদের জন্য একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে মিৎসুবিশি এএসএক্স।
এএসএক্স।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, octane drive.
এটা কি octane drive, C N G L P G করে নাই, শুধুমাত্র তেলে, অরিজিনাল তেলে আছে এখনো।
জি না, শুধুমাত্র অরিজিনাল তেলে।
প্রজেকশন লাইট গাড়ি সম্পূর্ণ সামনের দিকটা থেকে যদি দেখাই আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেট সহ সবকিছু কিন্তু অরিজিনাল সেটআপে আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই এবং সব মিলিয়ে দারুণ থাকছে ইনশাআল্লাহ। দাম দিকে কত আসবে এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দামাদামি করা যাবে তো?
অবশ্যই ভাইয়া।
দর্শক শুধু এখানে না, আরো একটা গাড়ি দেখাবো। আপনারা এই পাশে যদি দেখেন কম্প্যাক্ট এসইউভি যদি বলি আমি, একটা ফ্যামিলি পারপাসের জন্য হোক কিংবা পার্সোনাল ইউজের জন্য হোক, প্রিমিয়াম কোয়ালিটির, দামের দিক থেকে অনেক কম আসবে। এটা হচ্ছে নিশান জুকি বা নিশান জুক অ্যাকচুয়ালি যে দামটা, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি, কালার কম্বিনেশন খুব ভালো, অ্যালয় এবং টায়ার রিমগুলো খুবই চমৎকার পাচ্ছেন। ভিতরের দিকটা যদি দেখে সেদিক থেকেও চমৎকার। এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি আছে?
তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের। কত টাকা দাম দিচ্ছেন এই গাড়িটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ, আলোচনা করা যাবে তারপরও।
আলোচনা করা যাবে ভাইয়া।
দর্শক স্পোর্টি লুকের আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি।
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
শুধু পিছন থেকে না, সামনের দিক থেকে যদি গাড়িটা দেখেন খুবই চমৎকার আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। দামের দিক থেকে কত পারবে এটা?
এটা হচ্ছে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আলোচনা করা যাবে তো?
হ্যাঁ জি ভাই।
দর্শক প্রত্যেকটা গাড়ি কিন্তু কম বেশি দাম কমবে ইনশাল্লাহ। যেমন এখানে একটা এক্সিও আছে, বাট মজার ব্যাপার হলো এক্স প্যাকেজের গাড়ি তো অনেক দেখলেন, আজকে একটা জি প্যাকেজের গাড়ি দেখাবো যেখানে টায়ার রিমগুলো খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। শুধু এখানে না, আমি যদি একটু ভিতরের দিকটা দেখাই, এখানে দেখেন স্টেডিয়াম বক্সটা পাওয়ার পেয়ে যাচ্ছেন, এখানে ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন, push start, Android play install আছে, সিট কভার ইনস্টল করা আছে, সিলিংটা একদম ফ্রেশ, সব মিলে একদম টপ নচ একটা গাড়ি হবে। কত টাকা দিচ্ছেন এটা? মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আলোচনা করা যাবে তো?
আলোচনা করা যাবে।
এক্সিও আরো একটা আছে আমরা দেখাবো, এটার মডেল কত ভাই?
এটা দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটাও সিলভার কালারের গাড়ি, এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন, গ্রিন সিলেকশন হেডলাইট সহ। কত টাকা দাম পড়বে?
এটা হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং।
আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখে রাখেন এখানে কিন্তু গাড়ির অভাব নাই। এলিয়ন এফ ফিফটিন আছে একটা, তবে এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট আছে।
পেপারস কি আপডেট আছে? কত টাকা দিচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে উনিশ উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে তো দামাদামি করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে, ই টু হান্ড্রেড গাড়ি। এই গাড়িটাও কিন্তু আপনারা চাইলে একই প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। তবে এটা দেখানোর আগে আরো একটা গাড়ির কথা বলতে চাই, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা ফিল্ডার, গাড়িটার মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সাদা কালার গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটা হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আজকে।
তারপর তো দামাদামি করা যাবে।
অবশ্যই ভাই।
শুধু এখানেই না, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিটজুয়েলা পেয়ে যাচ্ছেন একটা, এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসির গাড়ি। মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাই?
এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এর পাশে কিন্তু এটা হচ্ছে ফাইভ সিটের ভার্সন, আট সিটের একটা উইশ গাড়ি আছে টয়োটা। এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্যামিলি পারপাস ইউজার গাড়ি, পাল কালার, প্রজেকশন লাইট, তার উপরে আবার সানরুফ সহ পাচ্ছেন। এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। আমরা একটু ভিতরের দিকে যেতে চাই, এই গাড়িটার পেছন দিক থেকে একটু দেখাবো দুইটা গাড়িরই, তার সাথে দামটাও আপনাদের জানাতে চাই। আমরা যদি ভিজুয়াল থেকে শুরু করি, আপনার পিছন দিকে সবকিছু একদম অরিজিনাল সেটা পাচ্ছেন, টায়ার গুলো খুবই চমৎকার। দাম কত পড়বে এটা?
এটা তেরো লক্ষ আশি হাজার টাকা।
আর উইশ গাড়িটা কত দাম পড়বে?
এটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাল কালারে পাচ্ছে, আবার পারফরমেন্সটাও সেরা হবে ইনশাল্লাহ।
জি ভাই।
বলেছিলাম প্রিমিও গাড়ি আছে, দেখাবো এখন একটা চেরি ব্ল্যাক কালারের প্রিমিও। ইভেন চেরি ব্ল্যাক কালারের দুইটা গাড়ি আছে। আগে প্রিমিওটা দিয়ে শুরু করতে চাই। মডেল কত এটা?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, নাম পরিবর্তন পসিবল।
সরি একটু,
মজার ব্যাপার হলো এটা বারো না, কত রেজিস্ট্রেশন ভাই?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, আবার চেরি ব্ল্যাক কালার পাচ্ছেন।
চোদ্দতে
ইভেন শুধু এটা না, প্রত্যেকটা লাইট অরিজিনাল থাকছে, হেডলাইট, ফগ লাইট সবগুলো চমৎকার। কত টাকা দাম পাবে?
এটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আলোচনা করা যাবে এটা তো।
অবশ্যই ভাইয়া,
ঈদের আগে সব গাড়িতেই কম বেশি দাম কমবে ইনশাল্লাহ। এগুলো পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, এটা হচ্ছে প্রথম ফ্যাক্ট। দ্বিতীয় ফ্যাক্ট, পেপারস আপডেট তো থাকছেই, তার সাথে নেম ট্রান্সফারটা এনি টাইম হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো যেদিন আসবে ওদিনই নাম পরিবর্তন করে দেওয়া যাবে। আবার গাড়িগুলো চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করাতে পারবে, লোক নিয়ে এসে চেক করাতে পারবে, সব ধরনের সুযোগ আছে।
জি ভাইয়া,
মানে প্যানোরামা কার থেকে একদম রুট লেভেল থেকে সর্বোচ্চ লেভেলের হেল্পটা তো বাবু ভাই করবেন, তাই না?
অবশ্যই ভাই।
আচ্ছা, আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, হাইব্রিড ফুয়েলের গাড়ি, এটা হচ্ছে ডব্লিউ এক্স বি প্যাকেটের ফিল্ডার। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে আপনার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
প্রজেকশন লাইট থাকছে, cherry black colour, body kit সহ এসেছে, জাপান থেকেই তো এভাবে এসেছে, তাই না?
জাপান থেকে অরিজিনাল এইভাবে আসছে,
আবার টায়ার রিমগুলো তো খুবই চমৎকার আছে।
টায়ারিং গুলো অরিজিনাল জাপান থেকে এইভাবে আসছে।
ভেতর দিকে একটু দেখাই দিতে চাই দর্শক, দেখে রাখেন, পুশ স্টার্ট গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার সামথিং চলেছে গাড়িটা। অলমোস্ট নতুন একটা একটা অ্যাজ এ রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করা যায়, যদিও গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এটার দাম কত পড়বে?
এটার দাম হচ্ছে ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের আস্কিং।
তারপরে তো দামাদামি করার সুযোগ আছে।
অবশ্যই ভাই, সামান্য কিছুটা।
দর্শক দেখে রাখলেন, এই পজিশনে কিন্তু গাড়ির অভাব নাই, অনেক গাড়ি আছে। প্যানোরামা কার্স একটা, মানে আমি যদি বলি as a sporty look, as a personal use, as a family ইউজের জন্য সেরা একটা পজিশন হতে পারে, যেখান থেকে আপনারা গাড়ি অ্যাজ ইউজুয়াল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো বাবু ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য।
বিশেষ করে ভাই আমাদের গাড়ি আরো আছে আপনার, আমাদের কাছে গ্লোরি পাবে এবং কি ভেজেল পাবে, আরো সিয়ান্তা, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের এখনো আছে বাইরে, এগুলো আমাদের আস্তে আস্তে ঢুকবে আর কি।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তো ধন্যবাদ ভাইয়া বাকি তথ্যগুলো এত সুন্দরভাবে স্বল্প সময়ের মধ্যে উপস্থাপন করার জন্য। দেখা হবে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।